করি না? আমার এলাকায় একটা মাজার আছে, সেই মাজার হলো পূর্ব পশ্চিমে। কোন সময় নাম শুনছেন নি? পূর্ব পশ্চিমে কবর শুনছেন নি না? হ্যাঁ? আমার এলাকায় একটা মাজার আছে, এই মাজারটা হলো পূর্ব পশ্চিমে। কেন পূর্ব পশ্চিমে জানেন না? আচ্ছা, মানুষের কি কবর দেওয়ার রেওয়াজ কি? উত্তর দক্ষিণে। পূর্ব পশ্চিমে কি আপনি মারা গেলে আপনারা যদি বলেন আপনার কবর দেওয়া হবে? কারণ এটা শরীয়ত নাই। কিন্তু তিনার নাম হলো 360 জন আউলিয়ার অন্যতম সঙ্গী, যিনি ছিলেন সিপাহসালার, সেনাপ্রধান। বর্তমান বাংলাদেশের সেনাপ্রধান আছে না? 360 জন আউলিয়ার সেনাপ্রধান ছিলেন সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার। সকলে বলি আল্লাহু আকবার। এই নাসির উদ্দিন সিপাহসালার বললেন, আমার ইন্তেকালের পরে তোমরা আমার কবরটা দিবা পূর্ব পশ্চিম। কি বলছেন? পূর্ব পশ্চিমে। এখন সমস্ত উলামায়ে কেরাম একত্রিত হয়ে চিন্তা করলো যে পূর্ব পশ্চিমে কবর তো দেওয়ার কোনো রেওয়াজ নাই, আছে? কোনো রেওয়াজ নেই। এটা সম্ভব না, এটা দেওয়া যাবে না। একজন ওসিয়ত করতে পারে, শরীয়তের বাহিরে যদি ওসিয়ত করে সেই ওসিয়ত রাখা যাবে না। এখন যদি একজন ওসিয়ত করে যে আমারে কাপড়ের কাপড় দিও না, আমারে এমনি কবর দিও, এটা কি দেওয়া যাবে? দেওয়া যাবে না, কারণ এটা দেওয়া ঠিক না। কিন্তু উনি বললেন, আমাকে কবর যখন দিবা তখন পূর্ব পশ্চিমে কবর দিবা। তখন সমস্ত উলামায়ে কেরাম একমত হলো যে না, ওনার কথা আমরা মানতে পারি না, আমরা রাখবো না, আমরা উত্তর দক্ষিণে কবর দিব। তখন ওনাকে উত্তর দক্ষিণে কবর দিতে দেরি হয়েছে, ঘুরতে দেরি হয় নাই। জোরে কন না সুবহান। কারণ আল্লাহ বলছেন, ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। কারণ আল্লাহর প্রিয় বান্দা যখন সে বলে তখন সেটা তার জবানে বলে না, তখন আল্লাহর কুদরতি জবানে বলে। জোরে কন না সুবহান। আল্লাহ কবুল করে নিয়েছেন, এই জন্য তিনার কবরটা হয়ে গেছে পূর্ব পশ্চিমে।